আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য এই ভিডিওটা এই এত রাতে করতেছি। ঠান্ডা প্রচুর, আমার কথাবার্তা হয়তো আপনারা বুঝতে পারতেছেন যে কতটুক ঠান্ডা পড়ছে আমাদের এদিকে। আর গ্রামে ঠান্ডা তো বুঝতেই পারেন কতটুক হয়। তারপরও আমি আপনাদেরকে বিশেষ করে যারা নতুন খামার করতে চান কিংবা শখের বসে যারা খামার করতে চান তাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলার জন্য আর কয়েকটা বাস্তব প্রুফ দেওয়ার জন্য আমি এই ভিডিওটি করলাম। কারণ এখন রাত দেখি, এখন রাত একটা দশ বাজে, শীতের রাত, বুঝতেই তো পারতেছেন বিছানা থেকে উঠতে কতটুকু কষ্ট হয়েছে আমার। তারপরও কিন্তু আমি আমার কষ্টটাকে ত্যাগ করে আমি উঠে চলে আসছি এখানে মুরগির খামারে। এই যে দেখতে পারতেছেন খাদ্য নাই, পানি নাই, পানি অবশ্য হালকা আছে, এটা নোংরা হয়ে গেছে, পরিবর্তন করা লাগবে। আর এই যে মোরগগুলা দেখতে পারতেছেন ঠান্ডায় কতটুকু জিমিয়ে আছে। তো যে মেইন কথাটা বলতে আসছিলাম, অবশ্যই শুধু মুরগের ক্ষেত্রে না, আমি কোয়েল আছে আমাদের ওইদিকে, কোয়েলের খাদ্য নাই, পানিও নাই, এগুলো দিব। আর ওইখানে যে আমাদের আলাদা করে দুই তিনটা মোরগ রাখছিলাম ওইগুলোকেও পানি দিব, খাদ্য দিব। তো মেইন পয়েন্টে আসি, আমার ভিডিও করার একটাই কারণ, যারা নতুন খামারি কিংবা শখের বসে যারা খামার করতে চান তাদেরকে এই জিনিসটা দেখানোর জন্য। এখন রাত দশটা এগারো বাজে, এত রাতে আমি ঘুম থেকে উঠছি একমাত্র আমাদের এই ফাউমি মুরগগুলার চিন্তায়। কারণ এখন শীতের রাত, শীতের রাত মানেই তো বুঝতে পারেন প্রচুর লম্বা রাত, তারপর কুয়াশার শীত, প্রচুর ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে ঘুম থেকে উঠছি শুধুমাত্র একটা কারণেই, মুরগিগুলার খাদ্য ঠিক আছে কিনা, খাদ্য ফুরিয়ে গেছে কিনা, পানি ফুরিয়ে গেছে কিনা চেক করার জন্য, আবার নতুন করে খাদ্য দেওয়ার জন্য, পানি দেওয়ার জন্য। এখন আপনারা বুঝতে পারেন, যারা বুঝদার তাদেরকে আর বোঝানো লাগবে না। শখের বড় শখের বসে যারা এই খামার করতে চান আমি তাদেরকে বলবো, আপনারা এখনো সময় আছে, সব কিছু বুঝেন, জানেন, ভালো করে যাচাই করেন, তারপর আসেন। আপনি যদি পরিশ্রমী না হন, হ্যাঁ আপনি যদি ভালো করে একটা জিনিস, আপনি যদি ভালো করে একটা কাজ না করতে পারেন, ভালো পরিশ্রমী না হন, তাহলে কিন্তু এই ফার্মটা আপনার জন্য না। কারণ এত রাতে ঘুম থেকে ওঠা কিন্তু যেই সেই ব্যাপার না, শুধু মুখে বললেই হয় না, প্র্যাকটিক্যালে যারা করতে পারে আমি তাদেরকেই বলবো যে এই খামারে আসার জন্য। এই মুরগ, হাঁস, কুয়েল পাখি ইত্যাদি পাখি টাকি থেকে শুরু করে যত কিছু আছে এগুলো কাজ করার জন্য। আর যারা মনে করেন যে না খুব সহজ, ইউটিউবাররা বিভিন্ন ব্লগের মধ্যে দেখায় কত ইজি, শুধু মুরগ কিনন, খাদ্য দেওয়ান, পানি দেওয়ান, বাস, তো তাদের জন্য এই খামার না।
আপনারা এখনও সময় আছে, ভালো করে বুঝেন, যাচাই বাছাই করেন, তারপর একটা ডিসিশন নেন। আমি একটা কথা বারবার বলি, খামার করা কিন্তু এতটা সহজ না যতটা ইউটিউবাররা বিভিন্ন তাদের ভিডিওর মধ্যে দেখায়। সো আপনারা সাবধানে আসেন, বুঝে আসেন, যাচাই করেন। আপনারা হয়তো লাইফ সেটেল করতে চান, অনেকে আছে, কিংবা ছোট উদ্যোক্তা হয়ে শুরু করবেন, অনেক বড় হওয়ার চেষ্টা আছে। তো তাদেরকে আবারও বলতেছি, টাকা ইনকাম করার জন্য, লাইফ সেটেল করার জন্য আরও সাইট আছে। সো আপনারা ওই দিকও চিন্তা করেন, অন্য সাইটও ট্রাই করেন। এই খামারের সাইটে আসতে হলে আপনাকে প্রচুর পরিশ্রমী হতে হবে। আপনি ভালো করে যাচাই বাছাই করেন, ভালো করে সিদ্ধান্ত নেন, তারপর একটা ডিসিশন নেন যে কি করবেন কি না। তো আজকের ভিডিওটা একটু লেকচার হয়ে গেছে। তো আমি যাই করতেছি আর যেটা বলছি ওইটা তো আমি আমাদের ভিউয়ারদের জন্যই বলতেছি, আপনাদের জন্যই বলতেছি, আপনাদের ভালোর জন্যই বলতেছি। কারণ আমি নতুন অবস্থায় শুরু করছি এই পঞ্চাশটা ফাউমি মুরগ দিয়া, তারপরও কত পরিশ্রম করতেছি ওইটা একমাত্র আমি জানি। হয়তো ভিডিওর মাধ্যমে সব কিছু বলা সম্ভব না, দেখানো সম্ভব না। আমি যতটুকু পারি চেষ্টা করি দেখানোর, বলার চেষ্টা করি, আর বাকিটুক আপনারা আন্দাজ করে নেবেন। আর সবশেষে আরেকটা কথাই বলবো, আপনারা এই সাইটে আসতে গেলে আপনাকে প্রচুর পরিশ্রমী হতে হবে। আর মানুষের কান কথা বিশ্বাস না করে আপনি বিভিন্ন খামারে যাবেন, বিভিন্ন মানুষের সাথে পরামর্শ করবেন, তারপর একটা ডিসিশন নিয়ে এই পর্যায়ে আসবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি সবাই বুঝতে পারছেন। আর আমার এই কথাবার্তা, আমার এই ভিডিওর মাধ্যমে যদি আপনার বিন্দুমাত্র উপকার হয় তাহলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।